এ ভাই এদিকে আসো।
কি ভাই?
তোর বাড়ি কোন জায়গা?
ভাই এই যে বাড়ি এই পাশে।
তোর মন মেজাজ খারাপ কে?
ভাই এত কষ্ট করে পড়ালেখা করে কোনো চাকরি বাকরি পাচ্ছি না।
আরে ভাই চাকরি বাকরি দিয়ে কি হবে, আমার কাছে এমন চাকরি আছে যে রাতারাতি বড় লোক হয়ে যাবো।
জোরে।
কি কাজ কি কাজ ভাই?
আরে তোর আশেপাশে বাড়ি কোনো পোলাপান আছে?
আপনার তো শুনলাম না, আমাকে বাড়ির লোক পোলাবান কি করবেন?
আরে তোমার লাগবে টাকা, আমার লাগবে টাকা, তোমার আমি চিনি না, আমার তুমি চেনো না। তখন তো বলো নাকি তোমার বাড়ি পাশে পোলাপান আছে নাকি না?
হ্যাঁ ভাই আছে, আমার একটা স্বাস্থ্য বোন আছে।
তাই শোনো, তোমার কি কই, স্বাস্থ্য বোন একদিন স্কুলে যাওয়ার পথে আমার কাছে আমার কাছে নিয়ে আসবা। নিয়ে আসলে পরে ওই ওর বাপরে ফোন দিব, পরে আমার ওর কাছে টাকা টাকা চাবো।
ভাই ওর তো বাপ না, ওর তো বড় ভাই আছে।
আরে যাই হোক, ওর বড় ভাই বড় ভাইয়ের ফোন দিয়ে আমরা টাকা চাবো, ঠিক আছে?
না ভাই এরকম কাজ আমি করতে পারবো না।
আরে ভাই আমরা তো আর ই করবো না, কোনো ক্ষতি করবো না, আমরা ফোন দিয়ে টাকা চাবো, টাকা পাবো, ওকে ছেড়ে দেবো, পরে আমরা দুজন মিলে টাকা ভাগ করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, না না
তাই এখানে থাকলো, তুমি নাম্বার দাও, তোর ফোন দিবানি। আচ্ছা তাই আসি, হ্যাঁ যা তো।
ঠিক আছে, ঠিক আছে।
এই তাড়াতাড়ি যাই, বোনটারে স্কুলে দিতে হবে, রান্না ঘুমায় আছে। সামিয়া, সামিয়া, সামিয়া ওঠো ওঠো ওঠো, স্কুলে যেতে হবে।
না, আজকে যাবো না।
সামিয়া স্কুলে যেতে হবে, ওঠো।
না, যাবো না, আমার ঘুমাই আমার ঘুমাই আজকে যাবো না।
যেতে হবে, ওঠো ওঠো ওঠো, যাও, দাঁত দাঁত ব্রাশ করবা, চলো, মুখ মুখ মুছ করতে হবে। বসো বসো, অনেক বসো। সামিয়া বসো, স্কুল ড্রেস বের করতে হবে। এই তোমার স্কুল ড্রেস পরতে হবে, যাই ওঠো। সামিয়া এখানে বসো, এবার তোমার চুলটা বাঁধতে হবে, দ্রুত সময় কম। দাঁড়াও দাঁড়াও সামিয়া দাঁড়াও, ফোন দিল কে একটু? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, না না ভাই আমি এখন যাইতে পারবো না। আরে ভাই আপনি বোঝার চেষ্টা করেন, আমি এখানে যাইতে পারবো না, খুব আর্জেন্ট। আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসতেছি, রাহেন। সামিয়া আজকে তুমি একা একা যাও, আমার একটা কাজে আছে, কাজে যেতে হবে।
না, আমার একা একা দাঁড়িয়ে ভয় লাগে।
না তোমার যেতে হবে আজকে, যাও একা একা যাও, কিচ্ছু হবে না।
না। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা তাই যাও।
সামিয়া তুমি কোথায় যাও?
স্কুলে।
তোমার ভাই আসেনি?
না ভাইয়া, কাজ করবে।
তাই চলো তোমার আমি দিয়ে আসি।
না।
চলো তোমার চকলেট কিনে দিবানি, চলো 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 তোমার চকলেট কিনে দেবো, পরে ললিপপ কিনে দেবো।
আচ্ছা।
ওরে পাঠাইছি কোন সুমা, ও আর নো আসে না। ও কি আমার সাথে জালিয়াতি করলো নাকি? এ ও আসে না কেন রে?
বড় ভাই এই যে আমি।
আরে তুই আইসিস?
হ্যাঁ।
আরে আমি ভাবছিলাম তো তুই আমার সাথে বেইমানি করছিস।
আরে ভাই ছোট মানুষ তো নালু কালো দিয়ে আসতে হবে।
আচ্ছা যাই হোক, কেউ কেউ দেখছে নাকি?
না কেউ দেয়নি।
তো যা।
ভাই আমার কোন জায়গায় নিয়ে এসো?
আরে বাবু চিল্লাও না চিল্লাও না, তোমাকে কোনো জায়গায় নিয়ে আসে নাই, তোমাকে তোমার তোমার বাইক কাছে নিয়ে যাবো আমরা, বুঝছো? তুমি চিল্লাও না।
না না, আমি ভাইয়ের কাছে যাবো না, আমি যাবো স্কুলে। আমার কোন জায়গায় নিয়ে এসো?
এই চুপ চুপ চুপ।
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন ভাই?
চিনতেছেন না?
না তো ভাই চিনতে পারি না, কে আপনি?
আপনার বোনটাকে কই পাঠাইছেন? স্কুলে পাঠাইছেন?
ভাই আপনি কে? আমার বোনকে তো আমি স্কুলে পাঠাইছি।
ভাই আপনার বোন এখন আমার হেফাজতে আছে ভাই।
ভাই ভাই কে আপনি?
আমার এত কথা বলার সময় নাই, তোর বোন আমার হেফাজতে আছে। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আয় আর তোর বোন নিয়ে যা। শালা বেশি কথা কয়।
Hello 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 hello. আরে ফোনটা কেটে দিল। আরে ফোন তো বন্ধ করছে। আরে আমার বোনের কি হলো ভাই? আমি আপনার টাকার ব্যবস্থা করে ফেলেছি ভাই। আমার আমার বোনটার কোনো ক্ষতি করে না ভাই, আমার ও আমার একমাত্র বোন ভাই।
টাকা নিয়েছিস, ভালো কাজ করছিস।
আমি
তোর বোনটা আমি কোনো ক্ষতি করবো না।
আমি আপনার এই যে টাকা নিয়ে চলে আসছি, আপনি কোন জায়গায় আসছেন সেটা একটু বলেন।
তুই বাগান বাড়ি বট গাছ নিচে টাকা রেখে যা আর তোর বোন দে ভালোভাবে নিয়ে যা।
বাগান বাড়ি ভাই, ওই বটগাছ তলার নিচেই ভাই। আমি আর নিয়ে আসতেছি, আমার বোনের কোনো ক্ষতি করেন না ভাই। এই যে
আমি টাকা নিয়ে চলে আইসি, আমার তোর একজন না চিনলেই ও চিনলে করলে আমরা ধরা খেয়ে যাবো।
টাকাটা রাখলাম।
টাকা রেখে চলে গেছে, টাকা গেলে ও চলে গেলে আমরা টাকা নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। এই টাকা পাই গেছি, ওকে ছাড়ি দে।
না ভাই ও তো আমার ছেলে, ও যদি ওর বাচ্চা যায় আমার নাম কয়ে দেয় তাহলে ওর গলা কেটে ফেলাইতে যায়নি।
টাকা কিনা যায় আচ্ছা আচ্ছা।
আর
এই এই চালো চালো চলো কাজ কর, চলো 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 ধর, চলো বাইক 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 বাইক। মারা গেছে রে।
হ্যাঁ মানে
আরে টাকার ব্যাগ নাই, আমার বোনও নাই, আমি শেষ। আমার বোন খানে গেল, আমার বোন খানে গেল। আরে আমার বোন, বোন, এই এই সামিয়া, তোর কি হয়েছে? সামিয়া ওঠ, সামিয়া, সামিয়া ওঠ।
হ্যাঁ ভাই, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা টাকার জন্য সব কিছু করতে পারে।
এমনকি এত ছোট নিষ্পাপ শিশুকে খুন করতে ওদের বাধে না। তাই আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের বাচ্চাদের সাবধানে রাখুন।